স্বস্তিকের মৃত্যুর সংবাদ পেয়ে কান্নায় ভেঙে পড়লো পুরো মুখার্জি পরিবার। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই গীতার 5 মাসের সাধের অনুষ্ঠানে নিয়ে সবাই মিলে জাঁকজমকভাবে মেতে উঠেছে। সমস্ত খাবার দাবারও তৈরি হয়েছে, কিন্তু তৈরি হয়নি আর বাড়িতে নেই মিষ্টি। সেই জন্য বলে বাড়িতে মিষ্টি নাই, এত খুশির দিনে কি মিষ্টি না থাকলে চলে? তখনই স্বস্তিক বলে ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি এক্ষুনি মিষ্টি নিয়ে আসছি। তারপর স্বস্তিক গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে মিষ্টি আনার জন্য। আর রাস্তায় যাবার সময় কয়েকটা গাড়ি স্বস্তিককে আটকায়। স্বস্তিক চিৎকার করে বলে যে গাড়িটা এখান থেকে সরান, কিন্তু সেই লোকগুলো গাড়িগুলো সরায় না। তারপর স্বস্তিক গাড়ি থেকে নামলে সেই লোকগুলোকে সরাতে বলে সেই লোকগুলো বেরিয়ে যায় আর তারপর শ্যুট করে দেয় স্বস্তিককে। আর এই খবরটা পেয়ে যায় বড়বাবু। বড়বাবু খবরটা পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে সেখানে আসে, কিন্তু সেখানে কোনো কিছুই পায় না, শুধু পায় স্বস্তিকের গাড়ি এবং ঠিক যে জামাটা পরেছিল সেই শুধু জামাটা রক্ত মাখা অবস্থায় পড়ে থাকে। তারপরে বড়বাবু সেখানে আসে আর বড়বাবু তো এই কথাটা ভেবে কান্নায় ভেঙে পড়ে যে গীতাকে সে এই খবরটা জানাবে কি করে। তারপরেই তো বড়বাবু বারবার করে ফোন করে থাকে, কিন্তু গীতা, মেহেক আর সকলে মিলে কিন্তু অনুষ্ঠানে মেতে থাকার জন্য কেউ ফোন রিসিভ করতে পারে না। তারপর মেহেক দেখে বারবার করে বড়বাবু ফোন করেছে তার ফোনে। তাই তো মেহেক ফোন করে বড়বাবুকে, আর বড়বাবু ফোন করে বলে, বড়বাবু কেন ফোন করেছিলেন আমাকে, কিছু দরকার আছে? বড়বাবু বলে হ্যাঁ, একটা আর্জেন্ট দরকার আছে, আর এতবার করে আপনাকে ফোন করছি, আপনারা কেন ফোন তুলছেন না? মেহেক বলে একটু ব্যস্ত ছিলাম, আসলে আমার গীতা বৌদির আজ 5 মাসের সাধের অনুষ্ঠান। এই কথা শুনে তো বড়বাবু আরও কান্নায় ভেঙে পড়ে। তারপরেই তো বড় বলে ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়েই খবরটা দিচ্ছি। মেহেক ফোনটা কাটতেই সবাই জিজ্ঞাসা করে কে ফোন করেছিল। মেহেক বলে বড়বাবু ফোন করেছিল। বড়বাবু একটা কি কথা বলবে সেই নিয়ে আমাদের বাড়িতে আসছে। তারপরে কিন্তু কাবিয়া বলতে থাকে কি গীতা, এবার তুমি খাওয়া শুরু করো, কি আমি তোমাকে খাইয়ে দেবো? গিনি বলে না না, আমি খাওয়াবো। কাবিয়া বলে আজকে গীতাকে আমিই খাওয়াবো প্রথমে। তারপরেই কাবিয়া খাবারটা তুলে গীতার মুখে যখনই দিতে যাবে তখনই সেখানে বড়বাবু এসে হাজির হয় আর বলে অ্যাডভোকেট গীতা এলএলবি। তারপরে সবাই উঠে দাঁড়ায়। বড়বাবুকে দেখে সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে, আপনি এখানে? আরে আপনি কি কোনো দিনক্ষণ বোঝেন না? গিনি বলতে থাকে আপনি কি কোনো দিন কোন বোঝেন না নাকি? আজকে একটা শুভ দিন আর আজকে আপনি একটা কেস নিয়ে চলে আসছেন আমার বোনের কাছে। আমার বোন এখন কোনো কেস লড়বে না, আমার বোন এখন 5 মাসের স্বাধীন অনুষ্ঠানে নিজের একটু খুশির মুহূর্তটা শেয়ার করবে। এখন কোনো কোর্ট টোর্ট নয়, আর পরে কিন্তু গীতা আপনার কাছে কোর্টে যাবে। তখনই বড় বলে আসলে একটা দুঃসংবাদ দেওয়ার আছে। এই কথাটা শুনে বলে সবাই অবাক হয়ে যায়। বলে কি দুঃসংবাদ, কিসের দুঃসংবাদ? রাকা, বনহি, অগ্রিত মুখার্জি সবাই বারবার করে জিজ্ঞাসা করে থাকে বড়বাবুকে, কিন্তু বড়বাবু কোনো মতেই স্পষ্ট হয়ে সেই কথাগুলো বলতে পারে না। বারবার করে বড়বাবু শুধু হেয়ালি করতে থাকে আর একটা কথাই বলতে থাকে যে একটা গাড়ি পাওয়া গেছে রাস্তার মাঝে আর সেখানে কয়েকগুলো মিষ্টির প্যাকেট ছিল আর আমরা একটা জামা পেয়েছি। আর তখনই মেহেক বলতে থাকে কি জামা, কিসের জামা, আপনি কি বলতে চাইছেন, আর দুঃসংবাদটা কি, তাহলে কি কোনো কিছু দাদাভাইকে নিয়ে? আর তখনই বড়বাবু বলে আসলে, গীতা বলে বলুন কি বলছেন আপনি বড়বাবু, বলুন আপনি। আর তখন বড়বাবু বলে, আসলে অগ্নিকন্যা, আসলে আমি বলতে চাইছি যে গাড়িটা পাওয়া গেছিলো সেই গাড়িটার যে ড্রাইভার ছিল তাকেই শ্যুট করা হয়েছে, আর সেই ড্রাইভারটা আমার যতদূর সম্ভব সেই ড্রাইভারটা হচ্ছে স্বস্তিক মুখার্জি। আর এই কথা শুনে সবাই তো পুরোপুরি চমকে গেছে। আর বড়বাবু বলতে থাকে, এই দেখুন আমি এই জামাটা এনেছি। তারপর বড়বাবু সেই জামাটা নিয়ে আসে, জামাটা নিয়ে সবাইকে দেখায় সে রক্ত মাখা জামাটা। সবাই তো দেখে অবাক হয়ে যায়। অগ্নিত মুখার্জি হাতে নিয়ে বলে, না না, এটা আমার স্বস্তিকের জামা হতে পারে না, এটা আমার স্বস্তিকের জামা নয়। বড়বাবু বলে, স্বস্তিককে শ্যুট করা হয়েছে আর তারপর স্বস্তিকের বডিটাকে ওরা তুলে নিয়ে চলে গেছে। স্বস্তিকের বডি আমরা এখনও পর্যন্ত খুঁজে পাইনি, কিন্তু আন্দাজ করা যাচ্ছে স্বস্তিককে খুন করা হয়েছে। এই কথা শুনে মুখার্জি বাড়িতে সকলে কান্নায় ভেঙে পড়ে। সবাই তো ভীষণভাবে কান্না করতে থাকে, মেহেক কান্না করতে থাকে, আর গীতা নিঃশব্দ হয়ে দাঁড়িয়ে থাকে। সবাই গীতাকে জিজ্ঞাসা করে থাকে, গীতা তুমি চুপ কেন, কেন গীতা তুমি চুপ রয়েছো? রাখা বলে, গীতা তুমি চুপ করে থাকতে পারো না গীতা। রাখা তো গীতাকে চড় মারতে থাকে, কিন্তু গীতা কোনো আওয়াজ করে না। গীতা খালি একটা কথা বলতে বলতে থাকে, বড়বাবু আমার স্বামীকে খুন করেছে না, স্বস্তিক মুখার্জিকে খুন করেছে, আমি থানায় যাব, আমি ডায়েরি করবো, আমি কোর্টে কেস লড়বো, সমস্ত কিছু কেসে লড়ার আমি বিচার করিয়ে দিয়েছি, তাহলে আমার স্বামীকে যে খুন করেছে ওই স্বস্তিক মুখার্জির কেন বিচার হবে না? স্বস্তিক মুখার্জিও জাস্টিস পাবে, কে স্বস্তিক মুখার্জিকে খুন করেছে? আর এই বলে গীতা অঝরে কাঁদতে থাকে স্বস্তিকের জন্য, কান্নায় ভেঙে পড়তে থাকে এবং অগ্নিত মুখার্জিকে জড়িয়ে ধরে ধরে কান্না করতে থাকে গীতা। তারপর তো বড়বাবু কান্নায় ভেঙে পড়ে, পুরো মুখার্জি পরিবার কান্নায় ভেঙে পড়ে। ঠিক সেই সময়ই কাবেয়ার ফোনে একটা ফোন আসে, আর ফোনটা কাবেয়া পাশে গিয়ে তোলে। ফোনটা তুলে বলে, বিষ্ণুদেব কাজটা হয়ে গেছে, খুব ভালোভাবেই কাজটা হয়ে গেছে। এবার গীতা তিলে তিলে বুঝবে যে কষ্ট কাকে বলে। এবার গীতা মরলেও আর মরতে চাইলেও মরতে পারবে না, আর বাঁচতেও পারবে না স্বস্তিককে ছাড়া। আপনি শুধু গীতাকে ভালোবাসুন আর আমি ভালোবাসবো। ঠিক সেই সময়ই কিরণকান্তি ব্যানার্জি চলে আসে কাবেয়ার কাছে, আর কাবেয়ার কাছে এসে কাবেয়াকে চোখ ইশারা দেয় যে আমিও তোর পাশে আছি, তুই যে কাজটা করছিস সেই কাজটা তুই করে যা। আর এই কাজটা করেছে কাবেয়া, বিষ্ণুদেব এবং কিরণকান্তি ব্যানার্জি মিলে। তাহলে বন্ধুরা তোমাদের কি মনে হয়, স্বস্তিককে মারা গেছে না স্বস্তিককে বাঁচিয়ে রেখেছে কাবেয়া? শুধুমাত্র গীতাকে কষ্ট যন্ত্রণা দেওয়ার জন্য, তিলে তিলে বোঝানোর জন্য শুধুমাত্র এই চক্রান্তটা করেছে বিষ্ণুদেব এবং কাবেয়া মিলে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা LLB সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বসে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা LLB সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।